প্রিয় দর্শক, আজকে আমরা মাছ ঘুড়ি বানাবো। আসুন দেখি কত সহজে একটি মাছ ঘুড়ি বানানো যায়। হ্যাঁ, মাছ ঘুড়ি বানানোর জন্য আমাদের কিছু শলার প্রয়োজন। বাঁশের শলা চেঁচে নিতে হবে, যার মাপ 41 ইঞ্চি 2 পিস এবং 31 ইঞ্চি 1 পিস। 41 ইঞ্চি শলা দুইটার মাথা থেকে 8 ইঞ্চি পরিমাণ মেপে নিতে হবে। এবার 31 ইঞ্চি শলাটা মাঝে রেখে শলার মাথা তিনটা একসাথে খুব সুন্দর করে বাঁধতে হবে যাতে খুলে না যায়। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার ঘুড়ির পিছনের অংশের কাজ, পিছনের শলা দুইটা একসাথে বাঁধতে হবে। 8 ইঞ্চি পরিমাণ তখন মাপা হলো, ওই মাপা অনুযায়ী বাঁধতে হবে। প্রিয় দর্শক, এই বাঁধাগুলো যাতে সুন্দর হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার ঘুড়ির মাঝ থেকে মেপে নিতে হবে, দুই দিকের মাপ যেন সমান হয়। একটি শলার প্রয়োজন যার মাপ 17 ইঞ্চি। এটা মাঝ থেকে ভাগ করে নিয়ে ঘুড়ির মাঝ অংশে খুব সুন্দর করে বাঁধতে হবে যাতে খুলে না যায়। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ঘুড়ির পেছনের শলাতে খুব শক্ত করে সুতাটা বাঁধতে হবে এবং আড়াআড়িভাবে দুই দিকের মাপটা সমান করে সুতা বাঁধতে হবে। এবার দুইটি শলার প্রয়োজন, চিকন দুইটি শলা যার মাপ 15 ইঞ্চি। এভাবে দুই দিকে আড়াআড়িভাবে খুব সুন্দর করে বেঁধে নিতে হবে। এবার শলার মাথাতে সুতা বেঁধে মাপ মতো সৌন্দর্য অনুযায়ী মাছের পাখনা তৈরি করে নিতে হবে। শুধু মনে রাখতে হবে দুই দিকের পাখনা যেন সমান হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
দর্শক, ঘুড়ির প্রথম অংশের কাজ শেষ। এবার ঘুড়িতে কাগজ লাগাবার পালা। ঘুড়িতে আমরা দুই রকমের পেপার ইউজ করেছি, পাখনা এবং লেজে আলাদা পেপার। আপনারা যে কোনো রঙের পেপার ব্যবহার করতে পারেন। ঘুড়ির মাপ অনুযায়ী সুন্দর করে পেপার কেটে নেবেন যাতে ছোট না হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ঘুড়িতে আমরা কয়েলের আগুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সেলাই দিতে পারেন। প্রিয় দর্শক, ঘুড়ি বানানো শেষ। এবার ঘুড়িতে বুকদড়ি লাগানোর পালা। ঘুড়িতে দুইটা বুকদড়ির প্রয়োজন, মাপ অনুযায়ী দুইটা বুকদড়ি লাগাবেন। প্রিয় দর্শক, নতুন নতুন ঘুড়ির ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঘুড়ির যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।